হ্যাঁ, আমিন তুই তো আইতালে ফেলে বেদিন আপদ আল্লাহ কবুল করুক। আজিও আল্লাহ হ্যাঁ ইয়ান থুক। উপস্থিত ঐতিহ্যবাহী ভিংরুল মিলাদুন্নবী উদযাপন কমিটির ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন্নবী ও ফাতিহ আজদহম উপলক্ষে 37তম সুন্নি সম্মেলনের সম্মানিত উদ্বোধক আপনাদের সকলের সুপরিচিত ভিংরুল লিখে দেন তেমোহনী জামে মসজিদ পরিচালনা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আলহাজ মোহাম্মদ নাসির উদ্দিন সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ৯ নম্বর পরৈকোড়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব মুর্শেদ হুসাইন চৌধুরী সাহেব, আমার পূর্বে পুরুষ নুরানি অল্প সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, আলোচনা রেখেছেন ওসখান শাহ আলী রাজা আলিম মাদ্রাসার সম্মানিত পরিচালক মুজাহিদে মিল্লাত ওয়াজে খুশবায়া আহলে সুন্নাত ওয়াল জামাতের বৃহত্তম ঐক্য জোটের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য পীরে তরিকত শাহ সুফি জনাব শাহজাদা আব্দুল কাদের চানমিয়া সাহেব বারাকাল্লাহ ফি হায়াতি। বিশেষ অতিথি হিসাবে যিনি আছেন বিশিষ্ট সমাজসেবক দানবীর জনাব মোহাম্মদ হাসান মুরাদ চৌধুরী সাহেব, এবং আমার পূর্বে আলোচনা করে গিয়েছেন গৌসুল আজম জামে মসজিদের সম্মানিত খতিব খতিবে মুকাররম রৌনক আহলে সুন্নাত হযরতুল আল্লাম জনাব মাওলানা সৈয়দ মোহাম্মদ হাসান আল আজহারি সাহেব কিবলা মুদ্দা জিল্লুহুল আলী জিদা মজদহু। আমার পূর্বে সুন্দর নাতে রসুল পড়ে আমাদের মনকে নবীর প্রেমে উদ্ভাসিত করে দিয়েছেন শায়ের আহলে সুন্নাত শায়ের আহসান হাবিব। বিশেষ করে মাহফিলের উদ্বোধনের সময় যার অক্লান্ত পরিশ্রমে আমরা এ পর্যন্ত এসেছি, বিশিষ্ট আলেমে দ্বীন গাউসিয়া তৈয়বিয়া নঈমিয়া মাদ্রাসার সম্মানিত পরিচালক শায়ের আহলে সুন্নাত মুজাহিদ মিল্লাত হযরত মাওলানা আলী জিন্না সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী, আরও উপস্থিত আছেন হযরত মাওলানা শেখ মোহাম্মদ ফারুক সাহেব, হযরত মাওলানা ইয়াকুব নবী জিহাদি সাহেব, হযরত মাওলানা আবু তালেব জিহাদি সাহেব সহ মঞ্চে উপবিষ্ট সম্মানিত উলামায়ে কেরাম, ফুকাহায়ে আযাম, হুফাজে কেরাম, আইমায়ে মাসাজিদ, সর্বস্তরের সুন্নি মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মস্তুরাত, খাওয়াতিন, মা ও বোনেরা, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা ছাত্র ভাইয়েরা, কচি কাঁচা মাসুম বাচ্চারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুন। আর জোর হন। একটা কথা মনে রাখবেন, আমাদের চট্টগ্রামের ভাষায় একটা কথা আছে, যে নবুঝে মনে মনে তারে বুঝে ফারে কনে, গ্রাম্য কথা। আরেকটা কথা আছে, ওই মানুষকে আপনি নাড়তে পারবেন না যেই মানুষ বলে বিচার মানি তাল গাছ আমার, বিচার মানি। তুমি বিচার যেটাই করো, খুঁটি আমি যেটা মারছি এটাই থাকতে হবে। ও কি বিচারের পক্ষে না বিরুদ্ধে? কথা বলেন না কেন? আরেকটা চট্টগ্রামের ভাষায় কথা আছে, ওই লিবে নতইব নইলিবে 90 তো। ইন কারণ আছে কিনলে হই। আমি আলোচনা করব, শুনবেন। আপনি আলোচনা শোনার আগে নিজেরে নিজে প্রশ্ন করবেন, অন্তরের মধ্যে জায়গা দিয়ে বলবেন, নুরে বাংলার ওয়াজও শুনবো, আমি যে ওয়াজ জানি সেটাও আমি মনে মনে রাখবো, দোনোটা আমি কম্পেয়ার করব। যদি এই আলোচনাগুলি যদি কোরআন হাদিস বরাবর আমার আকীদার পরিপন্থী হয়, সেটা যদি কোরআন হাদিসের পক্ষে হয়, আমার মানতে হবে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। কারণ আর এটা বহুত কজন মানুষ আছে দেখা দে মোলই আর কি ওয়াজ করিব, মোলই তুই নাই ওয়াজ সামজানি নিয়ে যাইয়ের একখানে সেট হইব, ওই মাঝে দিয়ে আমি সত্য পুরুকর প্যাকেট লই এসুম, আর বহুত আগে জানিন কি ওয়াজ করিব, তাহলে তুমি বদলিত ফেরতে না, তুমি জাগার কথা ইল্লাল্লাহ মদার লরি জরি অদর। পরিবর্তন হওয়ার জন্য কম্পেয়ার করতে হবে। কি করতে হবে? আরো জোরে বলেন না কেন? সুন্নি আলেমেরা যে কথাগুলি বলতেছে, এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত কোরআন হাদিস বরাবর, সেটা যদি মানতে চান আপনার কম্পেয়ার করতে হবে। আল্লাহ কবুল করুক। আর এটা তো এমন আখিরি যুগ। কি যুগ? আরো জোরে বলেন, কি যুগ? আখেরি যুগ।
এই যুগের কথাই রসুল 1500 বছর আগে বলেছেন, আমার উম্মত হাতের মধ্যে জ্বলন্ত কয়লা রাখতে যেমন কষ্ট হবে, তার চাইতে হাজার গুণ বেশি কষ্ট হবে ঈমান রাখতে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। কারণ যারা ঈমানের ধারক এবং বাহক, যাদের কাছে মানুষ ঈমানকে নিরাপদ মনে করে, যাদের কাছে গেলেই মানুষ প্রত্যেকটা জিনিসের সমাধান পাবে মনে করে, সেই সমস্ত ব্যক্তিরাই মানুষকে গুমরা করার জন্য কন্ট্রাক্টরে নিয়ে বসে আছে। আরো জোরে বলেন। যে কোনো মাসালার ব্যাপারে আপনি ইমামের কাছে যাবেন, ইমাম মানুষের মুখী হয়ে সত্য সে আপনাকে ফয়সালা দিচ্ছে না, তাহলে যেই দেশের ইমাম কোরআন হাদিস বিরোধী আকীদা পোষণ করে, নবী বিদ্বেষী আকীদা পোষণ করে, সেই ইমামের মুসল্লিরা আর কি বুঝবে? কথা বলেন না কেন? ইমান রাখা কি হয়ে যাবে? আরো জোরে বলেন। বর্তমান যুগ আমার রসুল 1500 বছর আগে বলেছেন, সমাজ এমন অবস্থা হবে বেনামাজি নামাজের বিচার করবে। বেনামাজি গরের না নগরের, সুদকুর, মদকুর, গাঁজাকুর, উস্কিকুর, জারগুয়া, বাটফার, ডাকাই সমাজের নেতা হইব। উঠাই দুই এক বছর আগে যদিও বাংলাদেশের মলয়ল মসজিদের মেম্বর সুদের ওয়াজ করি আর করেন না, কেয়া সুদের ওয়াজ করলে তো নেতা বেজার হয়ে যাবে। হতান খেয়াল করছ ভাই, আর কি বুঝাইতাম স্যার, কি আনি ইতিহাস, আল্লাহ কবুল করো। বলতে চেয়েছিলাম ইমান রাখা বড় কি হবে, কি হবে? কারণ মিথ্যা কথা বলবে মৌলবীরা। মসজিদের মিম্বর, যে মিম্বরে রসুল দাঁড়িয়ে খুতবা দিছেন বলেই এটা মিম্বর হয়েছে। কথা বলেন কেন? সেই মিম্বরে দাঁড়াইয়া ইমাম সাহেব যখন মিথ্যা কথা বলবে, সমাজে দিন ধর্ম কার কাছে থাকবে? এই ভাই ট্যাবলেট স্টপ, নাফা ট্যাবলেট হলে পানি দিয়ে গিলে ফেলে কিন্তু কমপ্লিট। খেয়াল করছুন, দিন ধর্ম নিরাপদ থাকবে আলেমের কাছে, কাদের হাতে? আর সেই জায়গায় এখন আলেম বিক্রি হয়ে গেছে টাকার কাছে। আলেম বিক্রি হয়েছে, কথা বলেন এখানে, ক্ষমতার কাছে, টাকার কাছে, নেতার কাছে। সমাজ ভালো থাকবে না, এটা আমাদের বুঝতে হবে। আসেন আমি আলোচনার মধ্যে যাচ্ছি।
সমস্ত ওয়াজের ভিতরে আমার রাসূল 1500 বছর আগে কি বলেছেন? উম্মত, তোমাদের সন্তানদেরকে তিনটা জিনিস শিক্ষা দিবা। কয়টা জিনিস? আরে জোরে বলেন, কয়টা? ইয়া রাসূলুল্লাহ, আমাদের সন্তানদেরকে তিনটা জিনিস কেন শিক্ষা দিব? আমার রাসূল বলে, উম্মত, যে সমাজের মানুষ, যে এলাকার মানুষ, যেই দেশের মানুষ, যেই মহল্লার মানুষ, যে গ্রামের মানুষের কাছে আমি নবীর দেওয়া তিনটা শিক্ষা থাকবে, ওই সমাজের মধ্যে মারামারি, কাটাকাটি, দলাদলি, ঠেলাঠেলি, খুন, রাহাজানি, অন্যায়, অত্যাচার, অবিচার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। অটোমেটিক। কয়টা জিনিস শিখাইতে হবে? আর একটু জোরে বলেন, কয়টা? ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু বলে দেন, যেই তিনটা জিনিস সমাজে চালু করলে মারামারি হবে না, কাটাকাটি হবে না, অন্যায় হবে না, অত্যাচার হবে না, একজন আরেকজনের গায়ের মধ্যে শরীরে আঘাত করবে না, একজন আরেকজনের প্রতি আমানত থাকবে। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু বলে দেন, এই তিনটা ওসিয়ত আমরা মানতে চাই, আমরা ধরতে চাই, আমরা করতে চাই। আমার রাসূল বলে, উম্মত, সমাজে যদি শান্তি চাও, এক নম্বরের মধ্যে তোমাদের সমাজের মধ্যে হুব্বে মুস্তাফা, আমি নবীর প্রেম সন্তানের শিক্ষা দাও। কার প্রেম? কার প্রেম? ইয়ার নবীর মোহাব্বত আরা শিখাইত নে, আরো জোরে বলে শিখাইত নে। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর মোহাব্বত এক নম্বরে কেন দিলেন? থাকলে তো আল্লাহর মোহাব্বত থাকবে এক নম্বরে, আপনি নবীর মোহাব্বত কেন এক নম্বরে দিলেন? আমার রসুল বলে, আমি নবীর মোহাব্বত এক নম্বরে দেওয়ার কারণ হলো, আমি নবীর মোহাব্বতের নাম হলো ঈমান। সেই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আমি নবীর প্রতি ঈমান আকীদা শুদ্ধ হবে না, ততক্ষণ আল্লাহ মানাও শুদ্ধ হবে না। নবীজি ঈমান শুনো তাহার শান, নবীজি ঈমান শুনো। ভাই আরেকদিন ওগো কোরআন শরীফ বানাই দেওয়া কে আরে দিয়ে ওগো কোরআন শরীফ তাড়াতাড়ি দ্রুত ওগো কোরআন শরীফ বানাও, কারণ আর নামত একখান বন্যায় আছে কি হদিন নুরু বাংলা মানে বয়ানি মানে গেল, তারা গেল জানে, তার কিছু না জানে নয় বাজ, ইতারা হদ নয়, ইতারা রুয়ান আর একটা মুনাফিক শূন্য হতুন জুটি হ্যাঁ, কি জুটতে দেয় কি মুনাফিক সুন্নি ইনা শেরে বাংলা বহুত আগে ওই হয়তো শেরে বাংলা রে ওয়াহাবি মওদুদি তবলিগ জামাত শিবির বেঈমান হল আর কষ্ট দেয় নতুন বাড়া বেশি কষ্ট দিয়ে দে মুনাফিক সুন্নি। আরো জোর হন, আর জোর হন হব ওষুধ লেগু আল্লাহ ওই লোক হই না। আই আল্লাহর কসম করে কই দি, আমি মানুষ খুশি খুশি করিবেন নিয়ত আই ওয়াজ করি, আই ওয়াজ করি যে আল্লাহ এবং রসুল খুশি করিবেন নিয়ত। এত লাই আই অকথা হতে ন ডরাই। জীবে মানুষ খুশি করি বেলা ওয়াজ করিব, এই মৌলর ওয়াজ উনন হারাম। নবুঝতে লেগো আল্লাহ। আমি মানুষ খুশি করিব হদিন নুরে বাংলা গাল দি, আর গাল দি না বাস্তব হয় কোরআন শরীফ উত্তন পৃষ্ঠে উল্টে উল্টে দেখাইলি হনা গেল দিয়ে কইবে না, তাহলে কোরআন শরীফ বানাই দি। আরো কদুন আছে দেখা দিন নুরে বাংলা ফন্না ফন্না ন ফরে ফন্না ফন্নার হাসা বিছে কিছু জানে না আর হাট্টো বাল আর নুরে বাংলা ফন্না ন পরে দে আর হাট্টো বালের এই অবস্থা তোর ডোল মলে সামনে তিন ফন্না বললে কি অবস্থাতে বুঝিস আগে। সালাতুনিয়া ওই
বাংলা সাইতার ভিতর নেই।
অসুবিধা নেই। সালাতুনিয়া হুব্বে মুস্তাফা, নবীর মুহাব্বতের নাম ঈমান। নবীর মুহাব্বতের নাম তো নবীকে মুহাব্বত করতে হবে, কদ্দুর করতে হবে। কথা বলো না কেন? হ্যাঁ, করতে পেরেছেন? করতে পেরেছেন? সূরা তওবা, সূরা 24 নম্বর আয়াত, সূরা তওবার ভিতরে আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আমার নবীরে তোমরা এমন মোহাব্বত করবা, কুল ইন কানা আবাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুকুম তারাফতুমুহা ওয়া তিজারাতুন তাহশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদি ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। বাইর করুন সগো নদী 24 নম্বর আয়াত, সূরা তওবা 24 নম্বর আয়াত তো বাইর করে দাও। ইনকানা আব, আল্লাহ ভাই ভাই হদ শোন, ইনকানা আবাউকুম, বান্দা তোমার বাপের চাইতে, ওয়া ইখওয়ানুকুম তোমার ভাই বোনের চাইতে, তোমার ওয়া ইখওয়া ইন আবাউকুম তোমার বাপের চাইতে, ওয়া ইখওয়ানুকুম তোমার সন্তানের চাইতে, ওয়া আজওয়া কুল ইন আবাউকুম তোমার বাপের চাইতে, ওয়া আবনাউকুম তোমার সন্তানের চাইতে, ওয়া ইখওয়ানুকুম তোমার ভাই বোনের চাইতে, ওয়া আজওয়াজুকুম তোমার স্ত্রীর চাইতে, ওয়া আশিরাতুকুম তোমার আত্মীয় স্বজনের চাইতে, ওয়া আমওয়ালুকুম তারাফতুমুহা তোমার ধন সম্পদের চাইতে, ওয়া তিজারাতুন তাহশাউনা কাসাদাহা তোমার ব্যবসা বাণিজ্যের চাইতে, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহ এবং রসুলকে বেশি ভালোবাসবা না ততক্ষণ তুমি পাক্কা ইমানদার হতে পারবা না। ওয়া খেয়াল করছো এখনো বানাই হইনি সূরা তওবা 6 নম্বর আয়াত হইলাম দে মাত্র 6 নম্বর। সবচেয়ে নবীর বেশি ভালোবাসতে হবে। হুজুর ভালো তো বাসি ওয়াসি তো ব্যাগুণ করে। আল্লাহ বলে তুমি নবীর সবচেয়ে বেশি ভালোবাসলা, নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসলা, তারপরও তুমি ফাঁকা ইমানদার হতে পারো নাই। নবীর ভালোবাসার পাশাপাশি আরেকটা দায়িত্ব তোমার নিতে হবে, আরেকটা ডিউটি তোমার করতে হবে, তারপরে তুমি ফাঁকা ইমানদার হবা। নবীর মোহাব্বত করলা, দ্বিতীয় নম্বর ডিউটিটা করলা না। আল্লাহ বলে তুমি ফাঁকা ইমানদার হতে পারলা না, তুমি এখনো জালেমের খাতায় তাকিয়া যাইবা। আল্লাহ নবীর অন্তর দিয়ে ভালোবাসি, দুই নম্বর দায়িত্বটা কি, দুই নম্বর ডিউটিটা কি, দুই নম্বর আমলটা কি বলো? আল্লাহ বলে দুই নম্বর আমল হলো, এক নম্বর নবীর ভালোবাসবা, দুই নম্বর ওয়াজিহাদি ফি সাবিলিহি, আল্লাহ নবীর মুহাব্বতে তোমার দুশমন রসুল যারা হবে তাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে। ওয়াজিহাদি ফি সাবিলিহি, ওয়াজিহাদি, নবীর ব্যাগুন ভালোবাসে, কিন্তু নবীর পক্ষে জিহাদ করতে গেলে বাজাল বাজে। কথা ন বুঝো আল্লাহ ইমানদার হারা হয় তোর ওনা মাত্র দে হাম হওয়ান হাম হওয়ান একখান নবীর কি করন আর একখান নবীর পক্ষে দুশ্মন রসুলের বিরুদ্ধে হুজুর দুশ্মন রসুল ইবের বিরুদ্ধে জিহাদ করছুম কেন? দুশ্মন রসুলের বিরুদ্ধে কিভাবে জিহাদ করব? দুশ্মন রসুল কারা? বলে যারা নবীর বিরুদ্ধে কথা বলে, যার কথার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, আঁকনির মাধ্যমে, বকুনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে নবী বিদ্বেষ প্রমাণ হয়ে যাবে, নবীর শানে আঘাত হবে, গোস্তাহি হবে, ওই সমস্ত আকীদাওয়ালা মানুষ যারা, তাদের বিরুদ্ধে, তার আকীদার বিরুদ্ধে তোমার অবস্থান নিতে হবে। এখন আপনারাই বলেন, নবীর যারা সাংবাদিক বলে তাদের আকীদা শুদ্ধ না অশুদ্ধ? হ্যাঁ, নবীর কি কদ দেয়? সাংবাদিক। আর কইম দিতল দি সাংঘাতিক। ও খেয়াল করছু হুজুর, নবীর বিরুদ্ধে, অলির বিরুদ্ধে যারা করে তার বিরুদ্ধে আমি যুদ্ধ কেমনে করব, বিরোধিতা কেমনে করব? তাকে তো আমার ভাইয়ে সাপোর্ট করে। হ্যাঁ, হনে সাপোর্ট করতে? হ্যাঁ, আর বাপে সাপোর্ট করে। ইয়েন দিয়ে একখান মশলা হই ফেলাই। ও খেয়াল করছু, ইন নুরু বাংলা ছাড়া কেতন পাইতে না, একখান মশলা হই ফেলাই। এটার উডের কি কিরুয়া জামিলা তো বাজা দিতে কেউ হতানত ইয়া বসতে লাগবে তো তারা বইজনের পর আর আগে উঠি নে বুঝু। কান মশলা হই মা বাপর খেদমত গরম ফুয়াশাল্লা কি নমাজ দেয় আরো জোর হন। মা বাপর খেদমত করেন ফুয়াশাল্লা কি ছোট ফরজ না বড় ফরজ? নামাজ না নামাজ, নামাজও তো ফরজ। তো মা বাবার খেদমত এনকি নামাজের ডল ফরজ না, না আরো বড়? ইয়ানোর গুরুত্ব আরো। রোজার ফরজ উত্তম বারা মা বাবার খেদমতের ফরজের গুরুত্ব আরো মাথাও না। আজগর নতুন ফরজ উত্তম বারা মা বাবার সেবা কর অন্যান্য ফরজ আরো আরো জোর হন। মা বাপ যদি বিধর্মী হয়, শরীয়তে হবে সিদ্দিক আকবর যাতে কলমা পড়ি মুসলমানি, কি পড়ি মুসলমানি দে আরো জোর হন না। কাফের হইয়ে সিদ্দিক আকবর মুসলমানি, মা বাবা তো কাফের, মা বাবা কি আজ কলমা আর নবীর দরবার গিয়ে ইয়া রাসূলুল্লাহ একখান কথা জানতাম, হদে কি হদে আজ তো কলমা ফেরি মুসলমান ইন হাদিসত আছে 9 10 পরে। আর মা বাপ তো এই কাফের বিধর্মী মূর্তি পূজা করে, তো আর মা বাপ যদি আরো করো তাই আঁকি করছো।
হতা ন বুঝন ভালো। আয় কি হই মুসলমান, আর মা বাপ, আর মা বাপ কি করছুম? আর রসুল আবু বকর, তুমি মুসলমান হইও ইমানদার হইও ইবে এক জিনিস, তোমার মা বাপ ঘরত আইলি ইবে সেবা করন ইবে আরেক জিনিস। ইবেরে তোমার তুন ভরণ পোষণ দিয়া ফুরিব, সেবা করা ফুরিব, হানা ফিনে দিয়া ফুরিব, ইয়ান তোমার লাই ফরজ, ইয়ান তোমার লাগি ডর করে হ না। বিধর্মী হইল ও মাতা, বিধর্মী হইল ভরণ পোষণ দিয়া ফুরিব। কিন্তু আল্লাহর কোরআন বলে মশলা কি বাইর করিস, তোমার মা বাপ যদি বিধর্মী হয় অবশ্যই তোমার মা বাবার ভরণ পোষণ দিতে হবে, তাকে লালন পালন করা, তাকে দেখাশোনা করা তোমার জন্য ফরজ, অবশ্যই তোমার করতে হবে। কিন্তু কোরআন শরীফে বলে মা বাপ যদি মুনাফেক হয়, আমার নবী বিদ্বেষী আকীদা গ্রহণ করে, সেই জায়গায় মা বাবার খেদমত করা ফরজ নয়, মা বাবার সাথে সম্পর্ক ক্যান্সেল করে দেওয়া ফরজ। আকীদা কত শক্ত মা বাপ যদি কাফের হয় তারপরও তোর তো সেবা করা ফুরিব, আর মা বাপ যদি মুনাফেক হয় ইবেল্লা সম্পর্ক ক্যান্সেল করা ফুরিব। আশ্চর্য কি দেয় ইয়া না করছু কোরআন শরীফ খনা হদ দেয় সূরা তওবা 23 নম্বর আয়াত লেই রাখো। আর 23 নম্বরের কথা কই, 24 নম্বরের ওয়াজ গইয়ে ইয়া সব ওয়াজ করে দিবে 23-এর ওয়াজ। সূরা তওবার হ নম্বর আয়াত, আর জোরে হন হ নম্বর আয়াত। কোরআনে হর কি তোমারা গরর কি এতল্লা গরর নিজে লক্ষ্মী নোয়াইয়ের বরকত নোয়াইয়ের ফয় বাপের কথা ননের বাপে ফোয়ার কথা ননের বিয়ে করে 40 বছর হাবনের পরে বউ তোর কথা নকই দাইজের কই, কারণ আর আইন অকালাল নবুঝি আই ওয়া খেয়াল করছু 23 নম্বর আয়াতে কি হর? বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানুকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন। ডর করে সুবহানাল্লাহ। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা শুনো, লা তাত্তাখিযু আবাআকুম, তোমার আব্বা যদি নবী বিদ্বেষী আকীদা পোষণ করে, তোমার ভাই যদি আবা ওয়া ইখওয়ানুকুম, তোমার ভাই যদি নবী বিদ্বেষী আকীদা পোষণ করে, আউলিয়া, ইনিস্তাহাব্বুর কুফর আলাল ঈমান, ঈমানি আকীদার চাইতে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বাদ দিয়া নবী বিদ্বেষী আকীদা গ্রহণ করে, নবী বিদ্বেষী কথাবার্তা বিশ্বাস করে, নবী কষ্ট পায় এমন কথা বিশ্বাস করে, নবী দুঃখ পায় এমন কথা অন্তরে ধারণ করে, নবী কষ্ট পায় এমন কথা যদি তোমার বাবাই গ্রহণ করে, তোমার ভাইয়ে গ্রহণ করে, সেই অবস্থায় তোমার দায়িত্ব হলো বাবা এবং ভাইয়ের সাথে সম্পর্ক ক্যান্সেল করে দিতে হবে। তুই আর ভাই নয়, আয় তোর ভাই নয়, তুই আর বাপ নয়, আয় তোর বুয়া নয়। কে তুই আর নবীর বেয়াদবি করছিস যে নবীর বেয়াদবি করলে দিন ধর্ম সম্পর্ক না তা। ওয়া কোরআনে কি হর আরা করি কি লা, তারপরে কি হর দাইয়ে দে হজুর ঠক গইয়ে না আর শিবির করলেও আয় তো শিবির করি গোসর নাকি? হ্যাঁ না জমা শিবির ক্ষমতা দে ডরর মাল্লার নডরাইউ হায়াত মতর মালিক খন। এদিন না আর আর বাংলাদেশত মলই গইছি দে ও যে তেরুও ধরো জিন মলই, জিন মলই কি মলই, জিন মৌলবি, এটার নাম কি? ধরো কাজী ইব্রাহিম বাংলা। হ্যাঁ কাজী কথা কি কি কাজী ইব্রাহিম, সে বলে আমি যখন জেলখানায় ছিলাম অনেক জিনেরা আমার কাছে আসতেন। ও বলে জেলখানায় তখন জিন যেত। আবার এই জিন মৌলবী বলতেছে আমি এমনি এমনি দুনিয়ার মধ্যে আসিনি, আল্লাহ রব্বুল আলমিনের সাথে চুক্তি করে কথা বইলাই আমি আইছি। কি বলে আল্লাহ আল্লাহ কথা কইছি দে। এই মৌলবী বলতেছে তোমরা লিখে রাখো, আমি ইব্রাহিম বলতেছি, তোমরা মনে রাখিও, টেনশন করিও না। আমি বললাম তুমি সব জানো, তোমার যে জেলখানার মধ্যে লেন্ডা করে ফিরাইবে এটা তুমি জানতা না। কাজী ইব্রাহিম এই বেড়ায় কয়, কালকে দেখে আমি ভিডিও দেখে আশ্চর্য হয়ে গেলাম, বলে তোমরা অনেকে বাংলাদেশে বলতেছে সামনে নাকি জামাত ইসলাম ক্ষমতার মধ্যে আসবে, আমি ইব্রাহিম বলতেছি ক্ষমতায় আসবে না, ক্ষমতায় আছে। ইব্রাহিম বলতেছে ক্ষমতায় বলে আছে। এখন দৌড়া বাঙ্গা ঘরত ঘুম যাই রে, তুই আমেরিকার সামনে দেখা দে না। গোসতে লাগবেন আল্লাহ ক্ষমতাত বলে আছে দে, ক্ষমতার নিজে বলে আছে দে। হ্যাঁ গোসতে লাগবেন নাকি? এখনো ভুল করি আল্লাহ মিছতা কন্যা হন কেন অবস্থা? আল্লাহ আর বুঝিবে তৌফিক দান করো, আরো ডর করে হন। আয়ুন জিন মলই কি মলই আরো জোর হ না। আরোগ্য বাড়ি এটার নাম বলে আমির হামজা।
হ্যাঁ, ফল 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 এই তো পাগল। এগুলি কি পাগলে কিনা বলে ছাগলে ইতার আর আরোগ্য বাইরি আরেক জানোয়ার নাম কি? এদিন আরেক জানোয়ার একখান ওয়াজত নিচে হদ দে, এই আরেক জানোয়ার ওয়াজত হদ দে। আপনারা যদি আওলাদ রসুলকে ভালোবাসেন, আমি এক অনুষ্ঠানের মধ্যে গেলাম, উনি আমাকে বললেন আবুল আলা মওদুদী সাহেবের নাম বললাম, উনি বললেন কোনো কথা বললেন না। খাজা গরিবে নওয়াজের নাম বললেন, উনি বলতেছে রহমতুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু। আমি জিজ্ঞেস করলাম, তারেক মনোয়ার বলতেছে, এই তুমি মঈনুদ্দিন চিশতির নামে রদিয়াল্লাহু তাআলা আনহু কেন বললেন? বলো উনি একজন বুজুর্গ মানুষ, উনি একজন আল্লাহর ওলি মানুষ, তাই আমি রদিয়াল্লাহু তাআলা আনহু বললাম। তখন তারেক মনোয়ার সাহেব জানি কি বললে, আরে গরিবে নওয়াজ যদি রদিয়াল্লাহু তাআলা আনহু হয়, উনি যদি বুজুর্গ মানুষ হয়, ওনার নাতি কি গুমরা হয়? বলে নাতিকে আবুল আলা মওদুদী গরিবে নওয়াজের নাতি। নাউজুবিল্লাহ নখদ আরো জোরে হন। জামাত ইসলামর যিবে মেইন পরিচালক একবারে গোড়া প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী, ইবা বলে খাজা গরিব নজন নাতি। আরো ডর করে নকইবে না। আচ্ছা উনি এলে মিশে হতাইন বানায় কেন করি এলে ভূমি মারে দেবো ডর করে কোন। অথচ ইতিহাস খুলিস, খাজা গরিবে নওয়াজের জীবন থেকে আবুল আলা মওদুদী পর্যন্ত মাঝখানে প্রায় 765 বছরের ব্যবধান। 765 বছরের ব্যবধান মাঝদি এটা আনিয়ে রাখা দিবে বলে নাতি। হ্যাঁ, আসলে মাঝে মাঝে সদিন কথা মনত ফুরি যায়। ওনারা ডাহা গিয়ে দেন দিলে কে আছে না ডাহা গিয়ে দে ও এখন এঙ্গলে ডাহা শহরত গিয়ে ডাহা সিটাং তো ডাহা আপলোড করে দিলে লিখে চাইলে এঙ্গলে হাত তুলি দেখো। হ্যাঁ, বহুত আছে দেই। ওনারা একখান জিনিস চাইও না, একখান বাচ্চা ফতা হয়ে না। ডাহা সিটাং তো ডাহা যাবে 14 গ্রাম বাজার নাই।